বাংলাদেশে ফিরে আসবেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, অংশ নেবেন নির্বাচনে।
শেখ হাসিনাকে জনগণ ভালোবাসে, বাংলাদেশের মানুষ ভালোবাসে, চট্টগ্রামের মানুষ ভালোবাসে এবং আগামীতেও শেখ হাসিনার সরকার আসার জন্য জনগণ উদগ্রীব হয়ে রয়েছে।
আমি সেই আহ্বানই জানাচ্ছি যে প্রত্যেকেই মাঠে থাকতে হবে, সাথে সাথে সাধারণ মানুষের পাশে দাঁড়াতে হবে। আমাদের সমস্ত সিস্টেমটা তো পুড়িয়ে দিয়েছে, তারপর আমরা মানুষের পাশে আমরা দাঁড়াবো, আমরাই দাঁড়াই, আর কেউ দাঁড়ায়ও না। তাই
তো বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা জীবিত থাকা অবস্থায়, বাংলাদেশ আওয়ামী লীগের একটি নেতাকর্মী জীবিত থাকা অবস্থায় বাংলাদেশ আওয়ামীলীগ 15ই আগস্ট করবে। বঙ্গবন্ধু এদেশের মানুষের, কোটি কোটি মানুষের হৃদয়ে বসবাস করবে। 15ই আগস্টে মিছিল হবে, মিটিং হবে, প্রোগ্রাম হবে, শোক দিবসের কার্যক্রম 15ই আগস্টে চলবে।
ডক্টর ইউনূসের বাপের বাড়ি কোথায় সেটা কি মানুষ চেনে না? তার নিজের বাড়ি কোথায় সেটা কি চেনে না? এগুলোর উপর হামলা হবে না? 32 নম্বরের প্রতিশোধ কি হবে না? হয়ে যাবে তো।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান নির্বিশেষে রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা স্বাধীনতা অর্জন করেছি।
15ই আগস্ট ঘিরে সক্রিয় হলো আবারও আওয়ামীলীগ। খেলা জমে যাচ্ছে বাংলাদেশে। একসময় যে শিক্ষার্থীরা খোদ দেশরত্ন শেখ হাসিনার বিরুদ্ধে কোটা সংস্কার আন্দোলন করেছিল, এবার সেই শিক্ষার্থীরাই বর্তমানে ডক্টর ইউনূসের সরকারকে হটিয়ে পুনরায় সসম্মানে শেখ হাসিনাকে দেশে ফেরানোর প্রত্যয় নিয়ে মাঠে নেমেছেন। আর এদের সঙ্গে যোগ দিয়েছেন বাংলাদেশে থাকা আওয়ামী লীগের সকল নেতাকর্মী এবং সমর্থকরা। 15ই আগস্ট ঘিরে কেন্দ্রীয় নেতাকর্মীর কাছ থেকে আসতে থাকে নতুন নতুন বার্তা। এবার বঙ্গবন্ধু ধানমন্ডির বাড়ি ভাঙার উচিত জবাব দেবেন তারা। আর এরই মধ্যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও সকল নেতাকর্মী এবং সমর্থকদের নিরলসভাবে মাঠে থাকার নির্দেশনাও দিয়েছেন।
আমি সেই আহ্বানই জানাচ্ছি যে প্রত্যেকেই মাঠে থাকতে হবে, সাথে সাথে সাধারণ মানুষের পাশে দাঁড়াতে হবে। আমাদের সমস্ত সিস্টেমটা তো পুড়িয়ে দিয়েছে, তারপর আমরা মানুষের পাশে আমরা দাঁড়াবো, আমরাই দাঁড়াই, আর কেউ দাঁড়ায়ও না।
ডক্টর ইউনূস অবৈধভাবে ক্ষমতা হস্তান্তর করেছেন, এমনটি যোগ করেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
শ্রমিকের অর্থ আত্মসাৎকারী, শ্রমিক আদালতে সাজাপ্রাপ্ত ইউনূসের তার আর রাষ্ট্র পরিচালনা করার কোনো অধিকার নেই। সে অবৈধভাবে ক্ষমতা দখল করেছে, অসাংবিধানিকভাবে দখল করেছে। যে করেই হোক তাকে ক্ষমতা থেকে হটিয়ে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে হবে। আমাদের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের স্বার্থ রক্ষা করতে হবে, মানুষের জীবনের শান্তি নিরাপত্তা ফিরিয়ে আনতে হবে।
দেশের এমন উত্তাল পরিস্থিতিতে আবারও দেশনেত্রীর এরকম বার্তা পেয়ে 15ই আগস্ট মাঠে নেমে পড়ল আওয়ামী লীগের প্রশিক্ষিত লক্ষ লক্ষ গেরিলা কর্মী।
১৫ই আগস্ট ঘটবে এক অবিস্মরণীয় ঘটনা, যা ডক্টর ইউনূস স্বপ্নেও ভাবতে পারেনি।
আওয়ামীলীগ যদি ১৫ই আগস্ট উপলক্ষে, শোক দিবস উপলক্ষে যদি কোনো মিটিং মিছিল করে বা র্যালি করে, তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এই ডাস্টবিন শফিককে হুঁশিয়ার উচ্চারণ করে একটি কথা বলে দিতে চাই যে ডাস্টবিন শফিক জানে না যে বাংলাদেশ আওয়ামীলীগ কি জিনিস। এই বাংলাদেশ আওয়ামী লীগকে টিক্কা খান, ইয়াহিয়া খান, তারাও বাংলাদেশ আওয়ামী লীগকে দাবিয়ে রাখতে পারে নাই।
এবার দাঁত ভাঙা জবাব দিতে স্লোগানে স্লোগানে মুখরিত হয়েছে পুরো ঢাকা।
ডক্টর ইউনূসের বাপের বাড়ি কোথায় সেটা কি মানুষ চেনে না? তার নিজের বাড়ি কোথায় সেটা কি চেনে না? এগুলোর উপর হামলা হবে না? ৩২ নম্বরের প্রতিশোধ কি হবে না?
কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সরকার পতনের জেরে রাজনীতির খাদে পড়ে যায় ঐতিহ্যবাহী রাজনৈতিক এই দলটি।
হয়ে যাবে তো।
সেই অবস্থা থেকে পরিত্রাণের জন্য তৃণমূলের নেতাকর্মীদের আবারও চাঙ্গা করতেই শোক দিবসের কর্মসূচি পালনের মাধ্যমে রাজধানী ঢাকা সহ সারা দেশে রাজপথে নামার পরিকল্পনা নিয়েছে আওয়ামীলীগ। ক্ষমতার পট পরিবর্তনে সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর নির্যাতন, ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া সহ সহিংসতার শিকার হওয়াদের আইনি পদক্ষেপ নিতে দলীয় প্রধান নির্দেশনা দিয়েছেন বলেও জানা গেছে। খোঁজ নিয়ে জানা যায়, পরিবর্তিত পরিস্থিতিতে শোক দিবসের পূর্ব পরিকল্পিত কর্মসূচি অনুযায়ী কার্যক্রম পালন করা অসম্ভব হওয়ায় শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধার মাধ্যমে লক্ষ লক্ষ প্রশিক্ষিত নেতাকর্মীদের ঢল নামাতে চেষ্টা করবে আওয়ামীলীগ। এজন্য রাজপথে নেতাকর্মীদের অবস্থানের মাধ্যমে শোক দিবস পালনে দলটির সভাপতি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নেতাকর্মীদের নির্দেশও দিয়েছেন। গত শুক্রবার আওয়ামী লীগের সভাপতি সাবেক দেশরত্ন শেখ হাসিনা দলের নেতাকর্মীদের মোবাইল ফোনে এই নির্দেশনা দিয়েছেন। এমন এক অডিও রেকর্ড থেকে জানা যায়, সাবেক প্রধানমন্ত্রী বলেছেন, সবাইকে মাঠে থাকতে হবে, সবাই ঢাকায় চলে আসবে, মৌন মিছিল করে বঙ্গবন্ধু ভবনে ফুল দিতে হবে, বাংলাদেশের সব এলাকা থেকে ঢাকা এসে ফুল দিয়ে যাবে। এছাড়া যাদের বাড়িঘর পুড়িয়ে দিয়েছে তাদের থানায় জিডি করতে হবে। আওয়ামী লীগের এক সাংগঠনিক সম্পাদক বলেন, দলীয় সভাপতির সঙ্গে যোগাযোগ হয়েছে, তিনি শোক দিবসকে ঘিরে কর্মসূচি পালনের জন্য নির্দেশনা দিয়েছেন। দেশের বিভিন্ন প্রান্ত থেকে রাজনীতিতে শোক দিবসের কর্মসূচিতে অংশ নিতে বলা হয়েছে। জানা যায়, ধানমন্ডির ৩২ নম্বরে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে, গোপালগঞ্জের সমাধিসৌধে এবং ১৫ই আগস্টে নিহত বঙ্গবন্ধু পরিবারের সদস্যের প্রতি শ্রদ্ধা এবং মিলাদ মাহফিল পালন করবে আওয়ামীলীগ। এদিকে নির্দেশনা বাস্তবায়ন করতে ভারতের কলকাতা থেকে তৃণমূলের নেতারা শোক দিবস পালনে কর্মসূচি দিয়েছেন। ১৫ই আগস্ট ঘিরে সারা দেশ এখন উত্তাল হয়েছে। সারা দেশের অলিতে গলিতে এখন মিছিল বিক্ষোভ শুরু করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে এবং আওয়ামী লীগকে পুনঃস্থাপনের নিমিত্তে তারা এসব পালন করে। আওয়ামী লীগের সমর্থকদের মতে, আওয়ামী লীগের এখনো লাখ লাখ অনুসারী রয়েছে, যারা মনে প্রাণে এখনো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভালোবাসেন।
শেখ হাসিনাকে জনগণ ভালোবাসে, বাংলাদেশের মানুষ ভালোবাসে, চট্টগ্রামের মানুষ ভালোবাসে এবং আগামীতেও শেখ হাসিনার সরকার আসার জন্য জনগণ উদ্গ্রীব হয়ে রয়েছে।
যেসব শিক্ষার্থী শেখ হাসিনাকে দেশ ত্যাগে বাধ্য করেছিল, সেসব শিক্ষার্থী আবার শেখ হাসিনাকে দেশের মাটিতে ফিরিয়ে এনে পুনরায় প্রধানমন্ত্রী করার আন্দোলনে মাঠে নেমেছেন।